এ যেন অন্য এক টাঙ্গুয়ার হাওর। গ্রীষ্মে হাওর পানিশূন্য, কৃষক ব্যস্ত ধান ঘরে তুলতে, এক বিন্দু থামার সুযোগ নেই। পর্যটন স্পটগুলো জনশূন্য। হাওরের বুকে গরু ছাগল অবাধে বিচরণ করছে, যা কিছুদিনের মধ্যেই পানিতে পরিপূর্ণ হয়ে উঠবে। আর এ সময় আমি যাচ্ছি অদেখা গ্রীষ্মকালের টাঙ্গুয়ার হাওরকে তুলে ধরতে। টাঙ্গুয়ার হাওর যাওয়ার পথে চোখে পড়ল কৃষকের ব্যস্ততা। তাদের এক বিন্দু থামার সুযোগ নেই। বাড়ির পুরুষ মহিলা উভয়ই একই সাথে কাজ করছে ধান ঘরে তোলার। এটি গ্রাম বাংলার একটি পরিচিত চিত্র। আর এই ব্যস্ততার একটি অন্যতম কারণ হলো, কিছুদিন পরেই এই হাওরে পানি উঠবে, তখন এ কাজ করা সম্ভব নয়। তাই দ্রুততার সাথে তারা এই ধান ঘরে তুলবে। হাওর দিয়ে অনেকক্ষণ চলার পরে এখন রাস্তায় উঠে গেলাম, মাটির রাস্তা, তাই এবড়ো থেবড়ো জায়গা দিয়েই চলছে আমাদের বাইক। হঠাৎ চোখে পড়ল অপূর্ব সুন্দর নীল পানির একটি খাল, যে খাল দিয়েই কিনা চলাচল করে এখানকার সব নৌকা। গ্রীষ্মেও কিছু হাউসবোট এই খাল দিয়েই চলাচল করে। এই অপূর্ব সুন্দর নীল পানির খাল দেখে মনটা উৎফুল্ল হয়ে উঠছিল। ইচ্ছা করছিল তখনই পানিতে ঝাঁপিয়ে পড়ি, কিন্তু না, আমার আরও ভেতরে যেতে হবে, তাই পানিতে ঝাঁপ দেওয়া আর হয়ে উঠল না। একটু সামনে যেতেই দেখি গরুর পাল পথ রোধ করে দাঁড়িয়ে আছে। তারা হরতাল ডেকেছে, আমাদের আর সামনে আগাতে দেবে না।
এবার হরতাল দিছে নাকি? এই চাপো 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 চাপো।
হরতাল ভেঙে একটু সামনে এগোতেই অবাক কাণ্ড, সেই গরুর পাল আমাদের বাইকের সাথে পাল্লা দিয়ে দৌড় প্রতিযোগিতা দিচ্ছে। এভাবে গরুকে ঘোড়ার মতো দৌড়াতে আগে কখনো দেখিনি। আশ্চর্য এক চিত্র চোখে পড়ল।
এই মুহূর্তে কিন্তু টাঙ্গুয়ার হাওর আছি। বাইক থেকে নেমে আবার একটি ছোট খাল পার হতে হয়েছে, যে খালটা ধরে আমরা আসছিলাম। এখন এই রাস্তা পেরিয়ে যাচ্ছি, কারণ এদিকে কোনো বাহন নেই, পায়ে হাঁটাই এদিকে একমাত্র সমাধান আর কি।
হেঁটে যাচ্ছি কৃষকদের বাড়িগুলার খুব কাছ দিয়ে। তারা কিভাবে জীবনযাপন করে, কি কি চাষ করে বা কি কি কাজকর্ম করে, চলুন দেখে আসি।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনাদের এই হাওরটা তো টাঙ্গুয়ার হাওর না?
টাঙ্গুয়ার হাওর।
আচ্ছা, এই জায়গায় তো বিশাল পরিমাণ এলাকা নিয়ে ধান চাষ করা হয়।
হুম, ধান চাষ করা।
আপনি কি এবার ধান লাগাইছিলেন?
হ্যাঁ,
কতটুক জমিতে?
ও লাগাইছি একাল জমিন।
শীতে কোনো কিছু চাষ করে না?
আমরা ফসল এই দিই, একটাই ফসল, এক ফসল বর্ষাকাল থাকে।
একটাই ফসল, এক ফসল। বর্ষাকালে পানি থাকে, আর শীতকালে তো খালি থাকে চারদিক।
এইটা পানি থাকে, অনেক পানি।
শীতকাল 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 শুকনা থাকে।
শীতকালে তো হয়তো, আর শীতকালে তো লাগাই।
হ্যাঁ, শীতকালে এই ধানটা লাগান।
হ্যাঁ, জ্বালা ফালাই পরে লাগাই।
আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে এই ওঠে না।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ লিটন মিয়া।
নামটা কি? আচ্ছা, ভালো লাগলো আপনার সাথে কথা বলে। ঠিক আছে, আসসালাম।
আসছে বর্ষার আগ পর্যন্ত নৌকাগুলোর বিরামহীন অবসর। তাই তো কেউ পানিতে গা এলিয়ে দিয়েছে, কেউ বা পাড়ে ভিড়ে অপেক্ষারত। এদিকে গরু বাছুরের কাটছে উৎসব মুখর সময়। তবে দুষ্টুমি একটু বেশি হয়ে গেলে কৃষক শাসন করতেও পিছপা হয় না। এখানে কিছুটা সময় কাটিয়ে চলে যাব ওয়াচ টাওয়ারের দিকে, এখানকার একমাত্র পর্যটন স্পট, যেখানে এখানকার সব হাউসবোটগুলো এসে ভিড় করে।
আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, এখন গ্রীষ্মকাল, তাই এখানে পানি নেই, কিন্তু বর্ষাকালে যখন মানুষ এখানে ঘুরতে আসে নৌকাগুলো দিয়ে, তখন কিন্তু এখানে গলা সমান পানি উঠে, অনেক সময় আরও উপরে পানি উঠে যায়। তো গ্রীষ্মকালের এরূপ আমার মতে সম্ভবত যারা এখানে আগে ঘুরতে এসেছেন, নর্মালি বর্ষাকালে সবাই ঘুরতে আসে, এই প্রকৃতির এই রূপ কিন্তু তারা দেখেনি। এই যে টাঙ্গুয়ার হাওরের খালটা, আর ওই পাশে কিন্তু অনেক বোট দেখতে পাচ্ছেন, যেগুলোতে করে পর্যটকরা বর্ষাকালে আসে। আসলে প্রতিটা জায়গা এক এক ঋতুতে এক এক রকম রূপ ধারণ করে, তার কিন্তু একটি চিত্র এখানে। গ্রীষ্মকালে চারদিকে রৌদ্র, এদিকে গাছের সারি, তাই বিন্দুমাত্র খারাপ লাগছে না এদিকে হাঁটাহাঁটি করতে। খুবই মনোরম পরিবেশ। আর খালের পানি তো দেখতেই পাচ্ছেন কি স্বচ্ছ নীল রং ধারণ করেছে। অপরূপ একটি দৃশ্য, না দেখলে যা বিশ্বাস করা যায়। এই কি বিক্রি করে দিছেন নাকি বাসায় নিতেছেন? বাসায়। ধান কেমন হয়েছে এবার?
আল্লাহ দিলাম অনেক অনেক ভালো হয়েছে।
গতবারের থেকে ভালো না কম? যাক আলহামদুলিল্লাহ। উনত্রিশ লাগাইছিলেন?
উনত্রিশ অনেক বিভিন্ন জাতের।
এদিকে কৃষক নৌকাতে ধানের খড় বোঝাই করে বাড়ি ফিরছে, আর এরই মধ্যে আমি পৌঁছে গেলাম ওয়াচ টাওয়ারের কাছে।
এই মুহূর্তে আছি টাঙ্গুয়ার ওয়াচ টাওয়ারে, যেখানে নৌকাগুলা এসে দাঁড়ায়, অর্থাৎ হাউসবোট যেগুলো আছে যে জায়গায় এসে থামায় বর্ষাকালে ওইখানটাতে। দেখেন এখন কীরকম পরিবেশ, একদম শুকনো। এই খালে পানি আছে, এছাড়া কিন্তু আর কোনো পানি দেখছি না। আর এক দেড় মাসের মাথায় কিন্তু এই জায়গায় গলা সমান পানি হয়ে যাবে। এই যে জায়গাগুলো দেখছেন, এখানে মানুষ হাউসবোট থেকে নেমে কিন্তু গোসল করে, কিন্তু এখন কিন্তু পানি নেই। সো এই পরিবেশটাও কিন্তু অন্যরকম। পানি থাকলে একরকম সৌন্দর্য, পানি না থাকলে কিন্তু আরেক রকম সৌন্দর্য। এই যে দেখেন বাইরে, অর্থাৎ এই গাছপালার বাইরে জায়গাগুলোতে কিন্তু রৌদ্র, চারদিকে খুব রোদ, কিন্তু এই গাছের নিচে যখন হাঁটছি প্রাকৃতিক যেই এয়ার কন্ডিশন ওইটা কিন্তু গায়ে লাগছে। খুবই ভালো লাগছে জায়গাটা।
এখানেও দুপাশে হিজল গাছের সারি, আর একটু সামনে যেতেই গরুর পাল, তারাও এখানে বিশ্রাম নিচ্ছে।
গবাদি পশু বিশ্রাম নিচ্ছে দিকটাতে। খুবই সুন্দর একটি দৃশ্য, নীল পানি।
এখানে এসে দেখা হয়ে গেল কিছু বড় ভাইদের সাথে, তারা এখানে ক্যাম্পিং করছে।
টাঙ্গুয়ার এসে আমাদের মাসুম ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। ভাই এখানে কি করতেছেন?
ভাই কি যে করে নিজেও জানি না।
মাসুম ভাই এখানে ক্যাম্পিং করছিল, ক্যাম্প সাইট এখন চেঞ্জ করে ওই সাইডে চলে যাবে। ভাইদের সাথে এখানে এসে গোসল করলাম।
আমিও তাদের সাথে জয়েন করে কিছুটা সময় আড্ডা দিলাম, সময় কাটালাম। আর এভাবেই আমার গ্রীষ্মের টাঙ্গুয়ার হাওর দেখা শেষ হলো।
Akib ভাই আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।